নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মোচার চপ। এই মোচার চপটা আমি কিভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা আর আমার পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক। ছিলে নেব। বন্ধুরা, এখন মাঝখান থেকে এই শিরাটা বের করে দেব। মোচার চপ বা মোচার তরকারি, মোচার ঘন্ট খেতে তো দারুণ লাগে, কিন্তু বাছতে একটু অসুবিধা হয়, একটু সময় নিয়ে বাছতে হয়। বন্ধুরা, দেখতেই পারছেন যে আপনাদের জন্য নতুন নতুন প্রত্যেকটা দিন আমি রেসিপি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ মোচাটা বাছা হয়ে গেছে, এখন একটু কেটে নেব। মোচাটা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব, তার জন্যে বড় বড় করে কাটছি। কুকারের মধ্যে মোচা আর একটা আলু দিয়ে দুটো সিটি মেরে নেব। একটা আলুকে দু খণ্ড করে নিয়েছি। সামান্য একটু জল দেবো, বেশি জল দিব না। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। বন্ধুরা, মোচাটা তো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা ছিলে নিয়েছি, এখন ঝিরে ঝিরে করে কেটে নেব। এখন পেঁয়াজটাকে ঝিরে ঝিরে করে কেটে নেব। কাঁচা লঙ্কাকে ঝিরে ঝিরে করে কেটে নেব। বন্ধুরা, মোচার চপটা করার জন্য যে ব্যাটারটা লাগবে সেই ব্যাটারটা এখন তৈরি করে নেব। এখানে আমি 2 বাটি বেসন নিয়ে নিয়েছি, হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুটও দিতে পারেন। এর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এখন জল দিয়ে মেখে নেব। জলটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব।
ভালো করে ফ্যাট করে নিচ্ছি। যত ভালো করে ফ্যাট করবেন ততই ভালো মুচমুচে হবে মোচার চপটা। ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, আর একটু জল দিয়ে ব্যাটারটা ভালো করে এই করে গুলিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে লবণ দিইনি, লবণটা দিলে কি মুচমুচে হতে চায় না, তার জন্য লবণটা আমি পরে ছিটিয়ে দেবো। ব্যাটারটা তো হয়ে গেছে বন্ধুরা। এখন মোচার চপের মধ্যে যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো ফ্রাই করে নেব।
কড়াইয়ের মধ্যে
তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো কোচানো রসুন। রসুনটা একটু হালকা সামান্য লাল করে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রসুনটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভেজে রাখা জিরে আর ধনের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বেশি দেবো না, কারণ সেদ্ধ করার সময় দিয়েছিলাম একটু লবণ, তার জন্য একটু কম দিচ্ছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মোচা আর আলু। ভালো করে ম্যাশ করে নেব যাতে মোচা আর আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশে যায়। আলু আর মোচাটা মশলার সঙ্গে ভালো করে ম্যাশ করে নিয়েছি, এখন নামিয়ে দেব। মোচার মশলাটাকে এখন একটা শেপ করে নেব। এই সাইজে করেছি, আপনারা লম্বাও করতে পারেন, গোলও করতে পারেন। বন্ধুরা, একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ঢেলে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মোচা চপগুলো এক এক করে ছেড়ে দেব। বেসনের মিক্সারটার মধ্যে চুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। এখন মোচা চপগুলো ভালো করে ভেজে নেব।
মোচার চপগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এক সাইড ভাজা হবে, তারপর উল্টিয়ে দেবো। চপগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। সবগুলো দেখতে সেই লাগছে, সবগুলো গোল গোল ফুলে গেছে। বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। সবগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, মোচার চপটা ভাজা হয়ে গেছে। একটু বেসনের ব্যাটারটা বেঁচেছে, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে তেলে ছেড়ে ভেজে নেব। বন্ধুরা, মোচার চপটা হয়ে গেছে। এখন চপের ওপর একটু বিট লবণ ছিটিয়ে দেবো। আজকে এই মোচার চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।